নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। তোমরা সবাই জানো যে জিডিএস এর রিক্রুটমেন্ট চলছে। তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট চলছে এবং সেই পোস্টে তোমরা কারা আবেদন করতে পারবে, সেই পোস্টে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কত চাওয়া হয়েছে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করবে, কত টাকা আবেদন ফিস রয়েছে, এবারেও কি একইভাবে তোমাদের কি সিলেকশন হবে, সেটার বিষয় তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দিও এবং অবশ্যই তোমরা লাইক করো। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো দেখা যাক নোটিশে কি বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ওপেন করে নিলাম। দেখো এখানে লেখা আছে Government of India, Ministry of Communication, Department of Post, ঠিক আছে, ডাকভবন, সংসদ মার্গ, নিউ দিল্লি 110001। ডেট হচ্ছে 7/2/2025। তো নিউ দিল্লি থেকে এটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। নোটিফিকেশানে কী বলেছে? নোটিফিকেশানে বলেছে দেখো, গ্রামীণ ডাক সেবক GDS online engagement schedule 1 January 2025। তারপর দেখো লিখেছে এখানে application are invited from the eligible candidates to fill the vacant post of Gramin Dak Sevak GDSS branch postmaster. তো এখানে তোমাদের গ্রামীণ ডাকসেবককে যেটা রিক্রুটমেন্ট বেরিয়েছে ব্রাঞ্চ পোস্টমাস্টার অথবা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার আর ডাক সেবক in different office of the Department of Post. The details of the vacant post in given in Annexure 1. The application are to be submitted online at the following link http://indiapostgdsonlinegov.in এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো এখানে তোমাদের এই পোস্টগুলোতে রিক্রুটমেন্ট চলছে সেই বিষয়ে বলে দিয়েছে। এখানে ইম্পর্টেন্ট 2 নম্বরে ইম্পর্টেন্ট কয়েকটা ডেট বলে দিয়েছে। দেখো লেখা আছে সিরিয়াল নাম্বার, লেখা আছে অ্যাক্টিভিটি শিডিউল। 1 নম্বরে বলেছে registration and submission of online application. তোমাদের রেজিস্ট্রেশন এবং অনলাইন অ্যাপ্লিকেশন মানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 10 তারিখ, মানে ফেব্রুয়ারি 10 তারিখ থেকে, এবং এটা চলবে মার্চের 3 তারিখ অবধি। তারপর লিখেছে দেখো এডিট অর কারেকশান উইন্ডো, মানে তোমরা যদি কোনো ভুল করে থাকো সেই এডিট উইন্ডোতে তোমাদের স্টার্ট হবে 6 তারিখ, মার্চের 6 তারিখ থেকে মার্চের 8 তারিখ অবধি চলবে। তারপর দেখো এখানে তোমাদের স্যালারি বিষয় বলেছে। তো এখানে তোমাদের বলেছে সিরিয়াল নাম্বার লেখা আছে প্রথমে, তারপরে তো দেখো এখানে বেতনের কথা বলা রয়েছে। এখানে লেখা আছে দেখো সিরিয়াল নাম্বার, ক্যাটাগরি, তারপর দেখো TRCS slab. তো এখানে 1 নম্বর রয়েছে বিপিএম পোস্টের জন্য তোমাদের 12,000 থেকে 29,380 টাকা বেতন রয়েছে। এবিপিএম বা ডাক সেবকের ক্ষেত্রে 10,000 থেকে 24,470 টাকা বেতন রয়েছে। এখানে লিখেছে the GDS are paid emoluments in form of time related Continuity allowance TRCA। TRCA হচ্ছে টাইম রিলেটেড কন্টিনিউটি অ্যালোয়েন্স, অর্থাৎ তোমাদের which carry an annual increase of 3%, অর্থাৎ এগুলোর ওপর কিন্তু তোমাদের 3% করে কিন্তু অ্যানুয়ালি বাড়বে টাকাটা, ঠিক আছে? তারপর লিখেছে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর অল পোস্টে এজ লিমিট বলেছে 18 থেকে তোমাদের 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে এসসিদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে 3 বছরে এবং পার্সোনাল উইথ পিডব্লিউডি ক্ষেত্রে 10 বছরের বয়সের ছাড় দিয়েছে। কোয়ালিফিকেশান কি বলেছে? এডুকেশনাল কোয়ালিফিকেশানে বলেছে educational qualification for engagement of GDS is secondary school examination pass certificate of 10th standard with passing marks in mathematics and English conducted by any recognized board of school education by Government of India। অর্থাৎ তোমাদের এখানে এডুকেশন সার্টিফিকেট হিসেবে লাগবে মাধ্যমিক 10th স্ট্যান্ডার্ডের পাসিং সার্টিফিকেটটা লাগবে, মার্কসেরটা লাগবে, আর ম্যাথমেটিক্স অ্যান্ড ইংলিশ থাকতে হবে। The applicant should have studied the local language at least up to 10th standard from a recognized board. The details of post-wise local language prescribed by the department in given in the annexure 3। অর্থাৎ তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজে স্টাডি করা থাকতে হবে। তারপর লিখেছে আদার কোয়ালিফিকেশান। আদার কোয়ালিফিকেশান লিখেছে দেখো, 1 নম্বরে বলেছে নলেজ অফ কম্পিউটার, নলেজ থাকতে হবে, নলেজ অফ সাইকেলিং, সাইকেলিংয়ের নলেজ থাকতে হবে, অ্যাডিকুয়েট মিনস অফ লাইভলিহুড, মানে তোমাদের পরিবারের মধ্যে যে কোনো মানে এটা ছাড়াও তোমাদের জীবিকার আরও পর্যাপ্ত উপায় থাকতে হবে, সেটাই বলে দিয়েছে। আচ্ছা, এখানে লিখেছে দেখো how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Application are to be submitted in the online mode only at http://indiapostgdsonline.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন ক্রাইটেরিয়া কী বলেছে? এখানে বলেছে যে the applicants will be shortlisted for engagement on the basis of a system generated merit list। অর্থাৎ তোমাদের এবারেও কিন্তু মেরিট লিস্টের ভিত্তিতে মানে তোমাদের রিক্রুটমেন্ট হবে। The merit list will be prepared on the basis of marks obtained, conversion of grades or points to marks in secondary school examination of 10th standard of recognized board and arranged to percentage to the accuracy of 4 decimals। অর্থাৎ তোমাদের 10th স্ট্যান্ডার্ডের যে মার্কশিটে যে তোমরা মার্কস পেয়েছো সে তার ভিত্তিতে কিন্তু মেরিট লিস্টে তোমাদের রিক্রুটমেন্টটা হবে।
তারপর এখানে লিখেছে দেখো, the department would have to liberty and sole right to introduce additional criteria in case of tie to determine the merit. আচ্ছা, লিখে application submitted without complete data will be reject করে দেবে, মানে তোমরা যদি ফুল ফিল আপ করে না দাও তাহলে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাবে। In case an applicant uploads wrong documents or information and unnecessary documents, his বা her candidates will be reject. যদি অন্য কোনো যদি তোমার ডকুমেন্টস দাও বা ভুল ইনফরমেশনের ডকুমেন্টস দাও তাহলে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। Shortlisted application will have to submit an undertaking in the format annexed is annex 9 regarding liability in case of furnishing fake or incorrect information or details in the form. The candidate must enter their name, date of birth, father's name and mother's name strictly as given in the matriculation certificate. Matriculation certificate তোমাদের কিন্তু ডেট অফ বার্থ থাকতে হবে, বাবার নাম যেটা থাকে সেটা কিন্তু থাকে, ওটা দিতে হবে। Application with blurred, illegible photograph or signature will be rejected. তো তোমাদের ফটোগ্রাফ সিগনেচার কিন্তু প্রপার দিতে হবে, সেটাই বলে দিয়েছে। Communication of selection and process of physical verification of documents কী কী লাগবে দেখো লিখে, will be required to carry following documents with in original and two sets of self attested photocopies for সাবমিশনের ক্ষেত্রে। কী বলেছে? মার্কশিট লাগবে, identity proof, caste certificate, PWD certificate, EDS EWS certificate, transgender certificate, date of birth proof, medical certificate issue by a medical officer of a government, ঠিক আছে। আর এছাড়া বলেছে certificate issued by the competent authority in respect of knowledge of tribal local dialects in case of engagement in the state of Arunachal প্রদেশের ক্ষেত্রে এটা বলে দিয়েছে। তো তোমাদের এখানে দেখো দিয়েছে অ্যানেক্সার 1, এটা ফর্মটা দিয়েছে এবং নিচে অ্যানেক্সার 2 দিয়েছে। আচ্ছা, এখানে পেমেন্ট অফ ফিসটা লিখে দিয়েছে। পেমেন্ট অফ ফিসে বলা হয়েছে যে a fee of ₹100 is to be paid by the applicant for all posts notified in choice of division. However, payment of fee in exempted for all female applicant, SC ST applicant, PWD applicants and trans women applicants. অর্থাৎ তোমাদের trans women applicant, SC ST applicant যারা আছে, PWD applicant এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফিজ নেই, বাকিদের ক্ষেত্রে কিন্তু 100 রুপিস ফিজ আছে। Applicant except exempted category of applicant may make payment of the fee through any of the online mode. তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু পে করতে পারো, UPI facility, net banking, debit card, credit কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু ফিটা পে করতে পারো।
এখানে বলেছে আপলোডিং ডকুমেন্টসে কী কী বলেছে, রিসেন্ট ফটোগ্রাফ জেপিজে বা জেপিইজে ফটোতে হতে হবে, not exceeding 50 KB, অর্থাৎ 50 কেবির মধ্যে তোমাদের সাইজ হতে হবে। সিগনেচার হতে হবে জেপিজে বা জেপিইজে ফরম্যাটে, এটাও কিন্তু 20 কেবির মধ্যে হতে হবে। তো প্রথমে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান ফিল আপ করতে হবে, তারপর selection of division exchange exercising preferences তোমাদের ফিল আপ করতে হবে, তারপর তোমাদের আপলোড ডকুমেন্টসে আসতে হবে। তারপর হচ্ছে দেখো window for application form correction করতে হবে তোমাদের, যা যদি কারেকশান করতে লাগে। আচ্ছা, এখানে দেখো লিখেছে list of local language for GDS engagement। তোমাদের যেই যেই মানে এখানে রিক্রুটমেন্ট হচ্ছে তো সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ কি সেটা বলে দিয়েছে। এখানে লেখা আছে দেখো serial number, name of the circle. তারপর দেখো এখানে দিয়ে দিয়েছে list of local language for GDS engagement। প্রথমে দেখো লিখেছে serial number, name of circle, name of the state, language, local language। তো তোমাদের এখানে সিরিয়াল ওয়াইজ দিয়ে দিয়েছে যে কোন কোন সার্কেলে তোমাদের রিক্রুটমেন্ট হয়েছে এবং সেটা কোন স্টেটের মধ্যে আছে এবং সেখানে কোন ল্যাঙ্গুয়েজে আছে। তো তোমরা যদি এটা চেক করে নিতে পারো, যদি যারা আদার স্টেটে অ্যাপ্লাই করতে চাও এটা দেখে নেবে।